এখানে কীর্তন চলছে, এখানে কীর্তন জয়রামের ঠাকুরের কীর্তন এখানে চলছে। কারণ আজকে নেটটা স্লোর কারণে আমি টাইম মতো ভিডিওটা আপলোড করতে পারিনি। আর এখন বাজারে আসছি টিফিন খাওয়ার জন্য, দেখো যেটা এখানে। Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর আজকে দেখতেছো আবার কোথায় থেকে শুরু করতেছি, রেল রাস্তার মধ্যে থেকে। কারণ আজকে বাড়ির মধ্যে অনেক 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 নেট স্লো, তার লেগে আজকে এসে পড়েছি আবারও রেল রাস্তার মধ্যে। কারণ রেল রাস্তা তো উঁচা, তার জন্য এগুলো থেকে নেটওয়ার্কটা পাইতে খুবই দারুণ এবং বেশি পরিমাণে হয়ে যাচ্ছে তাড়াতাড়ি 5G net. এখানে আজকে বাড়ির মধ্যে প্রচণ্ড ভাই নেটটা স্লো ভাই। আজকে বাড়ির মধ্যে ভিডিওটা আপলোডই করতে পারছি না, তার জন্য আবার এসে পড়েছি এখানে। আর আজকে ভাই আমাকে ক্ষমা করে দিও ভাই, তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাকে ক্ষমা করে দিও, কারণ আজকে আমি টাইম মতো ভিডিওটা আপলোড করতে পারিনি টাইম মতো। কারণ আজকে নেটটা স্লোর কারণে আমি টাইম মতো ভিডিওটা আপলোড করতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আর এখন বাজছে 8:30। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করতে দেখতে পাচ্ছ রেল রাস্তার থেকে। আর এখন ভিডিওটা আপলোডে বসাইছি এখন এইমাত্র, আর কোন সময় হয়ে আসে না এটা তো আমি জানি না, তার লেগে এখন এদিকে ভিডিওটা আপলোডে বসাইছি। আজকে 9:30 বাজতে পারে ভিডিওটা আপলোড করতে করতে। আর তোমরা পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো। আর আজকে জন্য এসেছি দেখতে পাচ্ছ, আর ভাই ওই সাইডটার মধ্যে কীর্তন চলছে, তার জন্য আজকে ভিডিওটার মধ্যে নয়েজ এসেছে, যেটা তোমরা শুনেছো নয়েজটা। ওই সাইডের মধ্যে কীর্তন চলছে, তার জন্য এখানে ভিডিওর ক্লিপের মধ্যে নয়েজ এসেছে। এইমাত্র এখন ভিডিও আপলোড করে সেরেছি, এখন বাজে 9:17। এইমাত্র ভিডিওটা আপলোড করে এখানে এসে বসে রয়েছি। বাইরে ভাই ভিডিওটা আপলোড করানোর পরে এতক্ষণে শান্তি লাগতেছে, এতক্ষণ যে একটা মাথার মধ্যে ফুজা ছিল, কি বলবো তোমাদেরকে, এইমাত্র হালকা লাগছে ভিডিওটা আপলোড করানোর পরে। কারণ ডেলি একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তার জন্য ভিডিওটা আপলোড করে দিয়েছি। এখন খুবই ভালো লাগতেছে এখন ভিডিওটা আপলোড করে। আর এখানে বসে রয়েছি, আর কিছুক্ষণ পরে বাড়ির মধ্যে চলে যাবো এখানে বসার পরে। আর ফাইনালি এখন ভাত টাত খেয়ে এবং স্নান টান করে এসে পড়েছি বাজারের মাঠে, যেটা দেখতে পাচ্ছ এটা বাজারের মাঠে এসেছি, কারণ এখন বসে রয়েছি, কারণ সাইকেল মেকারের দোকানে এসেছি, যেটা এখানে এখন অবধি বন্ধ, তার জন্য এখানে বসে রয়েছি। আর কোন পরে এসে যাবে, তার জন্য এখানে বসে রয়েছি আজকে। আর এখন বাজারে আসছি টিফিন খাওয়ার জন্য, দেখো যেটা এখানে। আর আজকে সানসেটের ভিউটা কিছুটা এরকম দেখতে পাচ্ছ, যেটা আজকে সানসেটের ভিউটা তোমাদেরকে দেখাইলাম বাজার থেকে, যেটা এই দেখো এখানে। আর এখন এখানে বসে রয়েছি, দেখতে পাচ্ছ এখনো অবধি দোকান খুলেনি, টিফিন টিফিন খেয়ে ফাইনালি এইমাত্র এখানে বসে রয়েছি। আর আজকে সানসেটের ভিউটা কিছুটা এরকম। আর এখন মানে বাইরের একটা নয়েজ আছে, যেটা এসে এখানে কীর্তন চলছে, যেটা তোমাদেরকে দেখাচ্ছি যে।
এখানে কীর্তন চলছে, এখানে কীর্তনের সামনে এই গ্যালারিটির মধ্যে এখন বসে রয়েছি। আর এখন সাইকেলও ঠিক করবো, তার জন্য বসে রয়েছি, যেটা কীর্তনে চৈলামের জয়রামের ঠাকুরের কীর্তন এখানে চলছে।
আর ফাইনালি এখন এইমাত্র টিফিন টিফিন খেয়ে এসে পড়েছি সাইকেল দোকানের মধ্যে। সাইকেল দোকান এইমাত্র খুলেছে, 7:30 বাজে। আর আমার পিছের চাকার বলটি নষ্ট হয়ে গেছে, যেটি পিছের চাকাটা দেখতে পাচ্ছ, পিছের চাকার বলটিও নষ্ট হয়েছে এবং সাইকেলের চাকাটাও লিক, দুই দুইটা লিক এক চাকার মধ্যে, পিছের চাকার মধ্যে দুই দুইটা লিক। তার জন্য আমি ভাবলাম পুরো টিউবটাই পাল্টিয়ে নেই, কারণ এটার মধ্যে আরও লিক আছে তার লিগে। আর ফাইনালি পাল্টিয়ে নিয়েছি।
আর ফাইনালি এইমাত্র এখন সাইকেল ঠিক করে সেরে এসেছি বাড়ির মধ্যে। আর আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে লাইক করবা, যদি চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করবা। मिलते हैं नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।